প্রশংসা মাত্রই সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। তাই তিনার শেখানো একটি ছোট্ট বাক্যের দ্বারা বলি আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের নিকট শান্তির ধর্ম ইসলামকে পৌঁছে দিয়েছেন। তাই তিনার উপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো আল্লাহ ভীতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়। এই আল্লাহ ভীতি বা তাকওয়া বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয়, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এই তাকওয়া বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় যদি আপনার অন্তরে কাজ না করে, আপনার অন্তরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় না থাকে, তাহলে আপনি বিভিন্ন ধরনের পাপাচার কাজে লিপ্ত হয়ে যেতে পারেন। আর আপনার অন্তরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকে, তাহলে আপনি বিভিন্ন ধরনের পাপাচার কাজ, গোপন ও প্রকাশ্য সকল রকম পাপাচার কাজ থেকে আপনি বিরত থাকতে পারবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে আমাকে আপনাকে পাপাচার কাজ থেকে বিরত থাকতে বলেছেন। তাই যদি আপনার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকে, তাহলে আপনার অন্তর কেঁপে উঠবে যখন আপনি পাপাচার কাজে লিপ্ত হবেন। এই জন্য আমাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকতে হবে সদা সর্বদা। সম্মানিত উপস্থিতি, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় এটি মুমিনের একটা অন্যতম বৈশিষ্ট্য, মুমিন জীবনের একটি মূল ভিত্তি। যে ব্যক্তি মুমিন হবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতেই হবে, তার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকতেই হবে, নচেত সেই ব্যক্তি মুমিন হতে পারবে না। আর যে ব্যক্তি মুমিন হবে, যার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা মুমিনের 1 নম্বর আয়াতের মধ্যে, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা কামিয়াবি পেয়ে গেছে, পরিত্রাণ পেয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আপনার অন্তরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকে আর আপনি যদি মুমিন হন, তাহলে আপনি পরিত্রাণ পাবেন, নচেত আপনি পরিত্রাণ পাবেন না। কারণ যারা মুমিন হবে, যাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকবে, তারাই কেবল পরিত্রাণ পাবে, নচেত আর কেউ পরিত্রাণ পাবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। আপনাকে আমি কি দিয়ে বুঝাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় কি জিনিস? আপনাকে আমি কি দিয়ে বুঝাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় কি জিনিস? একজন সাহাবা আরেকজন সাহাবাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কি জানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় কি জিনিস? তখন সেই সাহাবীটা বলছেন যে তুমি কি কখনো কাঁটাওয়ালা রাস্তা অতিক্রম করেছো?
কাঁটাওয়ালা পথ, যে রাস্তায় কাঁটা থাকে ওই রাস্তা দিয়ে কখনো চলাফেরা করেছো? তখন সেই সাহাবীরা বলছেন যে হ্যাঁ, আমি সেই রাস্তা দিয়ে চলাফেরা করেছি। তখন সেই সাহাবীরা বলছেন যে তুমি কিভাবে সেই কাঁটাওয়ালা রাস্তা অতিক্রম করেছো, কিভাবে সেই কাঁটাওয়ালা রাস্তা দিয়ে তুমি চলাফেরা করেছো? তখন সেই সাহাবীরা বলছেন যে আমি নিজের শরীরকে বাঁচিয়ে, নিজের কাপড়কে জোরে সড়কে নিয়ে আমি সেই রাস্তা অতিক্রম করেছি। তখন সেই সাহাবীরা বলছেন যে এটাই হচ্ছে তাকওয়া। এই পৃথিবীতে চলাফেরা করতে গেলে চারিদিকে যেদিকে যাবেন সেদিকে পাপ আর পাপ, আপনার দৃষ্টি যেদিকে দিবেন সেদিকে পাপ আর পাপ। এই সমস্ত পাপাচার কাজ থেকে নিজেকে, নিজের শরীরকে বাঁচিয়ে চলার নামই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়। সম্মানিত উপস্থিতি, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে যদি আপনার চোখের এক ফোঁটা অশ্রু ঝরান, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওই ব্যক্তি জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে আপনার চোখের এক ফোঁটা অশ্রু ঝরান, আপনার জন্য জাহান্নামে যাওয়া ততটাই অসম্ভব যেমন ভাবে গাভীর বাট থেকে দুধ দহন করার পর পুনরায় ওই দুধ প্রবেশ করানো যতটাই অসম্ভব। আপনি তাকওয়াশীল ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ক্রন্দনকারী ব্যক্তি জাহান্নামে যাওয়া ততটাই অসম্ভব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তি আমাকে যথাযথভাবে ভয় করবে আমি তার মুক্তির পথ বের করে দিব এবং এমন সূত্রে তাকে রিজিক দিব যার কল্পনাও সে করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথভাবে ভয় করেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল বিষয় সমাধান করে দেবেন, আপনার বালা মুসিবত দূর করে দিবেন, সকল বিষয় আপনার সমাধান করে দিবেন, এবং এমন সূত্রে আপনাকে রিজিক দেবেন আপনি কল্পনা করতে পারবেন না। কখনো আপনার ধন সম্পদে বৃদ্ধি করে দিবে, কখনো আপনার ব্যবসায় উন্নতি দিবে, আপনি কল্পনাই করতে পারবেন না। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকওয়াশীল ব্যক্তি সবথেকে সম্মানিত। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকরামুন নাস ক্বালা আতকাহুম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মানুষের মধ্যে সর্বাধিক সম্মানিত কে, মানুষের মধ্যে সবথেকে উত্তম মানুষ কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি মানুষের মধ্যে সবথেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, যেই ব্যক্তি মানুষের মধ্যে সবথেকে পরহেজগার, সেই ব্যক্তি হচ্ছে সবথেকে সম্মানিত, সেই ব্যক্তি হচ্ছে সবথেকে উত্তম ব্যক্তি। আজকের মুসলিমরা তারা আজকে বিভিন্ন ধরনের পাপাচার কাজে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু তাআলার আনুগত্য অস্বীকার করার কারণে, রসুলের আনুগত্য অস্বীকার করার কারণে তারা আজকে লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত হচ্ছে। আজকের গোটা বিশ্ব জগতের দিকে তাকিয়ে দেখেন, মার খাচ্ছে কারা? মুসলিমরা। এর কারণ কি? এর কারণ হচ্ছে আজকের মুসলিমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থেকে তারা আজকে দূরে সরে গেছে। আর তারা আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে না। আজকে যদি মুসলিমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যদি ঈমান আনতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য ওয়াদা করেছেন যে তাদেরকে জমিনের প্রতিনিধিত্ব প্রদান করতেন। সম্মানিত উপস্থিতি, আজকের মুসলমানরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 55 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং সৎ কর্ম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এ মর্মে ওয়াদা দিয়েছেন যে তাদেরকে নিশ্চয় তাদেরকে জমিনের প্রতিনিধিত্ব প্রদান করবেন, নিশ্চয় তাদেরকে জমিনের প্রতিনিধিত্ব প্রদান করবেন, জমিনের লিডার বানাবেন, যেমন ভাবে তিনি প্রতিনিধিত্ব প্রদান করেছিলেন তাদের পূর্ববর্তীদেরকে। সম্মানিত উপস্থিতি, যেমন ভাবে প্রতিনিধিত্ব প্রদান করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সুলাইমান আলাইহিস সালামকে যেমন ভাবে প্রতিনিধিত্ব প্রদান করেছিলেন, বাদশাহ যুলকারনাইনকে যেমন ভাবে প্রতিনিধিত্ব প্রদান করেছিলেন, যেমন ভাবে লিডার বানিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে আপনারা সকলেই জানেন যে বদরের প্রান্তে, বদরের যুদ্ধে সাহাবায়ে কিরামদের সংখ্যা মাত্র 313 জন, অন্যদিকে কাফেরদের সংখ্যা 1000 জন। আবার কাফেরদের কাছে অস্ত্র শস্ত্র বেশি রয়েছে, এদিকে সাহাবায়ে কিরামদের সংখ্যা কম এবং এদের কাছে অস্ত্র শস্ত্র বেশি ছিল না। তার সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় দান করেছিলেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এনেছিল এবং সৎ কর্ম করত, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় দান করেছিলেন, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে প্রতিনিধিত্ব প্রদান করেছিলেন। সম্মানিত উপস্থিতি, আজকের মুসলমানরাও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং সৎকর্ম করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে জমিনের প্রতিনিধিত্ব প্রদান করবেন। আজকের ভারতবর্ষের মুসলমানদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, গোটা বিশ্ব জগতের মুসলমানদের উপরে যে অত্যাচার করা হচ্ছে, এ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করবে, এদের দিনকে বাস্তবায়িত করে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এদের দিনকে প্রতিষ্ঠিত করে দেবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে হেফাজত করবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। কিন্তু আজকের মুসলিমরা, আজকের মুসলিম উম্মতরা আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাওয়ার কারণে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থেকে দূরে সরে যাওয়ার কারণে, কোরআন ও হাদিস থেকে দূরে সরে যাওয়ার কারণে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় না করার কারণে নেক আমল, সৎ আমল না করার কারণে এরা আজকে লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত, এরা আজকে মার খাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এর কারণ হচ্ছে আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মানুষ সকল, আমি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন মহিলা হতে সৃষ্টি করেছি, অতঃপর আমি তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোষ্ঠীতে বিভক্ত করেছি, যাতে করে তোমরা পরস্পরকে চিনতে পারো, পরস্পরের মধ্যে মহাব্বত ভালোবাসা রাখতে পারো। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের মধ্যে সর্বাধিক সম্মানিত সেই, সর্বাধিক সব উত্তম ব্যক্তি সেই যে তোমাদের মধ্যে সবথেকে পরহেজগার, যে ব্যক্তি তোমাদের মধ্যে সবথেকে আমাকে অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, সেই ব্যক্তি হচ্ছে সম্মানিত সবথেকে উত্তম ব্যক্তি, সেই ব্যক্তি হচ্ছে সবথেকে সম্মানিত ব্যক্তি। সম্মানিত উপস্থিতি, এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন একজন পুরুষ এবং একজন নারী হতে, এবং তিনি তাদেরকে বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত করেছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেননি যে আমি যে তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোষ্ঠীতে বিভক্ত করেছি, তো এই গোষ্ঠীর লোক ভালো আর এই গোষ্ঠীর লোক খারাপ, এই গোষ্ঠীর লোক ভালো আর এই গোষ্ঠীর লোক খারাপ, এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের মধ্যে সব থেকে পরহেজগার, তোমাদের মধ্যে সব থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, সেই ব্যক্তি হচ্ছে সব থেকে উত্তম। সম্মানিত উপস্থিতি, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন, আপনি ইহকালেও পরিত্রাণ পাবেন, ইহকালেও আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং পরকালেও সফলতা অর্জন করতে পারবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, আর সেই ব্যক্তি পরিত্রাণ পেয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ব্যক্তি সব থেকে আমাকে ভয় করবে, আমার ভয়ে সে সিজদায় লুটিয়ে পড়বে, সালাত আদায় করবে, বেশি বেশি ইবাদত করবে, আমার ভয়ে ক্রন্দন করবে, রাত্রির অন্ধকারে আমার ভয়ে ক্রন্দন করবে, সেই ব্যক্তি হচ্ছে সব থেকে উত্তম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উত্তম প্রতিদান প্রদান করবেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যদি হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, তাহলে আমি তোমাদেরকে ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করার মানদণ্ড দান করব, মানসিকতা তৈরি করে দেব। আমি তোমাদের মধ্যে ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করার মানদণ্ড দান করব, কোনটা ভালো কোনটা খারাপ এই সম্পর্কে আমি তোমাদেরকে বলে দেব। তোমাদের ব্রেনের মধ্যে আমি তোমাদেরকে এই সম্পর্কে একটা মানসিকতা তৈরি করে দেব এবং আমি তোমাদের পাপকে ক্ষমা করে দেব। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় ক্ষমাশীল। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মস্তিষ্ককে, আমাদেরকে ব্রেনকে ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করার মানসিকতা তৈরি করে দেবেন এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। সম্মানিত উপস্থিতি, আজকের মুসলমানরা এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ থেকে দূরে সরিয়ে যাওয়ার কারণে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাদিস এবং কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে এরা আজকে লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। আজকের মুসলমানদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় নাই, যার কারণে এরা আজকে এইভাবে অন্য জাতি এদের উপরে আজকে অত্যাচার চালাচ্ছে। একটা হাদিস আপনাদেরকে বলি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে এবং গায়িকা নায়িকা নিয়ে নাচ গানে মত্ত হবে এবং বাদ্যযন্ত্র গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে মেতে থাকবে, তখন এদের উপরে তিনটি ভয়াবহ আযাব নেমে আসবে। এক নম্বর হচ্ছে বিভিন্ন এলাকায় ভূমি ধসে যাবে, বিভিন্ন এলাকায় জমিন ধসে যাবে। দুই নম্বর হচ্ছে অপর থেকে অথবা অন্য কোন জাতির পক্ষ থেকে ঈদের উপরে আযাব নেমে আসবে, ঈদের উপরে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। নাম্বার তিন হচ্ছে অনেকের পাপের আকার আকৃতি বৃদ্ধি করা হবে। সম্মানিত উপস্থিতি, আজকের মুসলিমরা, আজকের মুসলিম জাতি নেশাদার দ্রব্য পান করার কারণে, গায়িকা নায়িকা নিয়ে নাচ গানে মত্ত হওয়ার কারণে, বাদ্যযন্ত্র গান বাজনা বাদ্য নিয়ে ব্যতিব্যস্ত থাকার কারণে এদের উপরে আজকে অন্য জাতি আজকে এদের উপরে অত্যাচার করছে। আজকের বিশ্বের চারিদিকে দেখেন মুসলমানদের ওপরে অন্য জাতির লোক, অন্য ধর্মের লোক এদের উপরে আজকে অত্যাচার করছে। এর কারণ হচ্ছে এরা আজকে বিভিন্ন ধরনের পাপাচার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়ে বিভিন্ন ধরনের পাপাচার কাজে লিপ্ত হয়ে গেছে, যার কারণে এই মুসলিম জাতি সর্বশ্রেষ্ঠ জাতির উপরে আজকে অন্য ধর্মের লোক, নিকৃষ্ট জাতির লোক এরা আজকে এদের উপরে, সর্বশ্রেষ্ঠ জাতির উপরে আজকে অত্যাচার করছে, জুলুম করছে। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তা থেকে এরা সরে যাওয়ার কারণে এদের উপরে আজকে অন্য জাতির বিধর্মী জাতি এদের উপরে অত্যাচার চালাচ্ছে। এরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনতো, সৎ আমল করতো, তাহলে এরাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি। এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের প্রতিনিধিত্ব প্রদান করত, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ব জগতের প্রতিনিধিত্ব এদের হাতেই থাকতো, ক্ষমতা এদের হাতেই থাকতো। কিন্তু এরা আজকে বিধর্মীদের অনুসরণ করার কারণে আজকে আপনি মুসলমান কি অমুসলিম আপনি চিনতে পারবেন না, কারণ এদের মুখে দাড়ি নাই, এদের টাকনুর নিচে প্যান্ট, আপনি মুসলমান কি অমুসলমান আপনি চিনতে পারবেন না। আজকের এই জুমার মুসল্লিতে যত কটা মুসল্লি রয়েছে, আসরের সময় আপনি আসবেন, এই মুসল্লি করার কাজ খুঁজে পাবেন না, মাত্র কয়েকটা মুসল্লিকে আপনি দেখতে পারবেন। এই যে এত অবহেলা হওয়ার কারণে, এত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় থেকে সরে যাওয়ার কারণে ঈদের পরিণতি আজকে, এই ঈদের পরিণতি আজকে খুবই কঠিন এবং কষ্টকর পরিণতি হয়েছে। সম্মানিত উপস্থিতি, এরা আজকে ঠিকমতো চলাফেরা করতে পারছে না, এরা আজকে অত্যাচারিত হয়ে সম্মুখীন হয়েছে, এদের উপরে আজকে জুলুম অত্যাচার চালানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাওয়ার কারণে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন যে এরা যদি আমার উপরে ঈমান এবং সৎকর্ম করে, এদেরকে আমি জমিনের প্রতিনিধিত্ব প্রদান করব। যেমন প্রতিনিধিত্ব প্রদান করেছিল বাদশাহ যুলকারনাইনকে। বাদশাহ যুলকারনাইন গোটা বিশ্ব জগৎকে চালাতো, কন্ট্রোল করত, শুধুমাত্র তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয় করেছিলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম গোটা বিশ্ব জগৎকে কন্ট্রোল করতেন, শুধুমাত্র তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেছিলেন। তার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তাদেরকে জমিনের প্রতিনিধিত্ব ক্ষমতা দান করেছিলেন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের বাহ্যিক আকৃতি ও সম্পদ দেখেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের আকার আকৃতি দেখেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আকার আকৃতি দেখবেন না, আপনি খাটো না লম্বা, আপনি ফর্সা কি কালো, আপনি এইসব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুই দেখবেন না। আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন সম্পদ দেখবেন না, আপনার কত বিঘা জমি আছে, কত টাকা পয়সার মালিক আপনি, এইসব কিছুই দেখবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে এবং আমল দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরের প্রতি এবং আপনার আমলের প্রতি লক্ষ্য করেন। আপনি আপনার অন্তর দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কতটা ভয় করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কতটা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ক্রন্দন করেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আপনি কতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছেন, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কিছু দেখবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনার ভয় এবং তিনার কতটা আমল করেছেন, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। সম্মানিত উপস্থিতি, অন্য হাদিসের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনি নুমান ইবনে বাশির قال قال رسول الله صلى الله عليه وسلم আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সুলহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রেখো মানুষের শরীরের মধ্যে একটি গোশতের পিণ্ড রয়েছে, নিশ্চয়ই সেই গোশতের পিণ্ডটা যদি সঠিক থাকে তাহলে সমস্ত দেহই সঠিক থাকবে, আর সেই মাংসের টুকরোটা যদি খারাপ হয়ে যায়, বিকৃতি ঘটে যায়, তাহলে সমস্ত দেহরই বিকৃত ঘটে যাবে, সমস্ত দেহই খারাপ হয়ে যাবে। সেই গোশতের টুকরোটি হচ্ছে মানুষের অন্তরে। সম্মানিত উপস্থিতি, আপনার অন্তরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকে তাহলে আপনার সমস্ত দেহই সঠিক থাকবে, আর আপনার অন্তরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় না থাকে তাহলে আপনি বিভিন্ন ধরনের গোপন ও পাপাচার কাজে লিপ্ত হয়ে যেতে পারেন। যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মানুষের অন্তর ঠিক থাকলে সেই ব্যক্তিও ঠিক থাকবে, আর মানুষের অন্তর খারাপ হয়ে গেলে ব্যক্তিও খারাপ হয়ে যাবে। এখানে অন্তর ঠিক করার কথা হচ্ছে খালেস অন্তরে একানিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা। আর যেই অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে সেই অন্তরকে, সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার গোপন ও প্রকাশ্য সকল প্রকার পাপাচার পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ক্রন্দন করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে আমাদের পাপকে ক্ষমা করে দাও, আমাদেরকে সঠিক রাস্তা প্রদান করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন মহান নবী, তিনি সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনার আগের গুনাহ মাফ, তিনার পরের গুনাহ মাফ, তার সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি ক্ষমা চাইতেন। এক হাদিসে রয়েছে তিনি 70 বার বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা চাইতেন। অন্য আর একটা হাদিসে রয়েছে তিনি দিনে 112-র বেশিও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতেন। তিনি একজন নবী, তিনি মহান নবী, তেনার জন্য জান্নাত অবধারিত, তেনার আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, তার সত্ত্বেও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তিগফার করতেন, ক্ষমা চাইতেন। আর আমরা তো পাপী টাপী গুনাহগার মানুষ, আমাদের পাপের কোনো শেষ নাই, পাহাড় সমান পাপ, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশ্যই ক্ষমা চাইতে হবে। আর একটা হাদিসে আপনাদেরকে বলি, আন আবি হুরায়রা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাদরুনা মা আকসারু মা ইদখুলুন নাসাল জান্নাতা ফাকালা তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক আতাদরুনা মা আকসারু মা ইদখুলুন নাসান নার ফাকালা আল ফাহমু ওয়াল ফুরুজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে সবথেকে বেশি জান্নাতে প্রবেশ করায়, কোন জিনিস মানুষকে সবথেকে বেশি বেশি জান্নাতে প্রবেশ করায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা হচ্ছে তাকওয়া আর একটা হচ্ছে উত্তম চরিত্র। এই দুটি জিনিস, একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় আর একটা হচ্ছে উত্তম চরিত্র। এই দুটি জিনিস মানুষকে সবথেকে বেশি জান্নাতে প্রবেশ করায়। সম্মানিত উপস্থিত, তাহলে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে, তবেই আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আরেকটা হচ্ছে উত্তম চরিত্র, যেই চরিত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চরিত্র, যেই চরিত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চরিত্র, যেই চরিত্রে কোনো মুসলমান ভাই কোনো অমুসলমান ভাই যেন কষ্ট না পায়, কোনো মুসলমান ভাই কোনো অমুসলমান ভাই যে কেউ যেন কষ্ট না পায়, এমন চরিত্র আপনাকে গঠন করতে হবে। আর এই চরিত্র এমন একটা জিনিস যা আপনার তাকদীরকে পরিবর্তন করতে পারে, যা আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। সম্মানিত উপস্থিতি, দুটি জিনিস আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। আপনার ভাগ্যে খারাপ রয়েছে না ভালো রয়েছে না মন্দ রয়েছে আপনি জানেন না, কিন্তু আপনি যদি উত্তম চরিত্রের অধিকারী হন, আপনার চরিত্র যদি ভালো হয়, আর একটা হচ্ছে দোয়ার মাধ্যমে আপনি আপনার তাকদীরকে পরিবর্তন করতে পারেন। আপনার ভাগ্যে যদি মন্দ কিছু থেকে থাকে, ওই মন্দ কিছুটাকে আপনি পরিবর্তন করতে পারেন একমাত্র উত্তম চরিত্র দ্বারাই, আর একটি হচ্ছে দোয়ার মাধ্যমে। তাহলে আমাদেরকে জান্নাত যেতে হলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। আমাদের চরিত্রকে, আখলাক চরিত্রকে ভালো করতে হবে। আর একটা হচ্ছে যে দুটি জিনিস মানুষকে বেশি বেশি জাহান্নামে প্রবেশ করায়, তার একটি হচ্ছে মানুষের মুখমণ্ডল, আর একটি হচ্ছে মানুষের লজ্জাস্থান। এই দুটি জিনিস মানুষকে সব থেকে বেশি জাহান্নামে প্রবেশ করায়। সম্মানিত উপস্থিতি, মানুষ এই দুটি জিনিসের মাধ্যমে সব থেকে বেশি পাপ করে। মানুষ মুখের মাধ্যমে মিথ্যা কথা বলে, মানুষ মুখের মাধ্যমে গীবত করে, পরনিন্দা পরচর্চা করে, মানুষ মিথ্যা সাক্ষী দেয়, এই মিথ্যা সাক্ষী দেয় এই মুখের মাধ্যমে, মানুষ মিথ্যা কথা বলে এই মুখের মাধ্যমে। তো অতএব আমাদের এই মুখকে কন্ট্রোল করতে হবে এবং আমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, তবেই আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে তেনাকে ভয় করার এবং সঠিক আস্থায় সঠিক রাস্তায় চলাফেরা করার তৌফিক দান করুন এবং আমাদেরকে যতদিন বেঁচে থাকবো আমরা যেন তেনাকে ভয় করে চলতে পারি, তিনার রাস্তায় চলতে পারি, এই তৌফিক তিনি আমাদেরকে দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আমাদের শরীরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ রাখো, সবল রাখো এবং আমাদেরকে মুখকে কন্ট্রোল করার, আমাদের লজ্জাস্থানকে হেফাজত করার এবং আমাদেরকে উত্তম চরিত্রের অধিকারী হওয়ার এবং তিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে বিভিন্ন ধরনের পাপাচার কাজ থেকে আমাদেরকে বিরত রাখুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।